Hey guys, this is Mustafiz from Tech Mustafij. আমি গতকালকে একটা ভিডিও আপনাদেরকে আপলোড করেছিলাম যেটা বিকাশ থেকে আসলে কিভাবে অফারগুলা নেওয়া যায় সেটা নিয়ে। আজকে নতুন আরেকটা সিম দিয়ে আমি ধামাকা অফারগুলো আপনাদেরকে নতুনভাবে দেখাতে চলেছি। তো একটা মুহূর্ত মিস করা যাবে না যদি আপনি একজন বিকাশ ইউজার হয়ে থাকেন। তো আমি মূলত হচ্ছে এই সিমটা অনেকদিন ধরে ইউজ করতেছিলাম না, হঠাৎ করেই আমি এই সিমটা আজকে নিয়ে আসলাম। যেহেতু গতকালকে আপনাদেরকে ভিডিও দিয়েছি এবং অনেকগুলো অফার পেয়েছি, সেটার জন্য আসলে আমি এই সিমটা প্রবেশ করালাম। তো এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অফার। এখানে বিকাশ টু ব্যাংক অফার আছে, মোবাইল রিচার্জ অফার আছে, পেমেন্ট অফার আছে, কার্ড টু বিকাশ অফার আছে, ব্যাংক টু বিকাশ অফার আছে, credit card bill payment offer আছে, পে বিল অফার আছে, মোবাইল রিচার্জ পেমেন্ট আছে, এরপরে হচ্ছে ক্যাশ আউট অফার আছে, সেন্ড মানি অফার আছে, ক্যাশ ইন অফার আছে। তো এখানে আমি যে নতুন সিমটা ঢুকাইছি সেটার প্রুফ যদি দেখাইতে চাই, দেখেন আজকে হচ্ছে বিশে অক্টোবর, আর একদম ফার্স্ট ট্রানজ্যাকশন যেটা পঞ্চাশ টাকা সেন্ড মানি করেছি আমি এখান থেকে দেখতে পাচ্ছেন আর বিশ তারিখে। দেন হচ্ছে এই যে এক হাজার টাকা ক্যাশ ইন করলাম, আবার এক হাজার টাকা ক্যাশ আউট করে দিলাম, বিশ টাকা মোবাইল রিচার্জ করলাম, যার জন্য ক্যাশব্যাক সাথে সাথে দশ টাকা পেয়ে গেলাম। এবং আরও কিছু টাকা আমি এটাতে ইনজেক্ট করেছি জাস্ট এই অফারগুলো নেওয়ার জন্য, এবং সেন্ড মানি করলাম আরও দুইশো পঞ্চাশ টাকা। এখন যদি আমরা মাই অফারে যাই, এখান থেকে দেখতে পাচ্ছেন ক্যাশ আউট, ক্যাশ আউট এখান থেকে আপনি অফার নিয়েছেন, মানে আমি সর্বোচ্চ একশো টাকা পর্যন্ত একটা কুপন নিয়েছি, একশো টাকা পর্যন্ত কুপন নিয়েছি এই কাজটা করার জন্য। এখন এটা আমি কুপন ইউজ করতে পারবো, পরবর্তীতে ইউজটা আমি দেখাইতেছি। দেন হচ্ছে আমি যদি ক্যাশ আউটটা দেখাই, একইভাবে ক্যাশ আউট করেও আমি কিন্তু একশো টাকা পর্যন্ত সর্বোচ্চ আরেকটা কুপন পেলাম, মানে দুইশো টাকার কুপন পেলাম। দেন হচ্ছে আমি মোবাইল রিচার্জ বিশ টাকা করলাম, দশ টাকা ক্যাশব্যাক তো আপনারা লেনদেনে দেখলেন অটোমেটিকলি চলে আসছে। দেন হচ্ছে এখান থেকে দুইশো পঞ্চাশ টাকা আমি সেন্ড মানি করলাম এবং এক হাজার টাকা রিওয়ার্ড পয়েন্ট পেয়ে গেলাম। আমি যদি রিওয়ার্ড অপশনটা আপনাদেরকে দেখাই, আমি একটু আগেও ছিলাম একদম ব্রোঞ্জে, আমার জাস্ট এই যে আঠাইশ পয়েন্ট দেখতে পাচ্ছেন, যেটার মেয়াদ শেষ হয়ে যাবে বারো দিনের মধ্যে, আঠাইশ পয়েন্টই ছিল একদম, মানে নতুন একটা অ্যাকাউন্ট যেটাকে বলা হয়, নতুন না আসলে আমি ইউজ করতেছি নতুন, বাট অ্যাকাউন্টটা অনেক পুরাতন পড়েছিল, ইউজ করতাম না এরকম। আপনাদের যদি এরকম সিম থাকে সেটাকে খুলে আপনারা আহ ঢুকিয়ে একদম অ্যাপে লগ ইন করবেন, অ্যাপে লগ ইন করলে আপনারা মাই অফার থেকে অফারগুলো দেখতে পাবেন। তো এখান থেকে তেরোশো চোদ্দ একচল্লিশ পয়েন্ট, আরো পয়েন্ট আমরা ইনশাল্লাহ পাবো। দেন আমি কি কি অফার নিয়েছি এই জিনিসটা দেখাইলাম যে এটা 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 চারটা অফার নিয়েছি। এখন পে বিল আছে, এটা আমরা করতেছি না। এখানে এই যে পেমেন্ট আছে, আমরা পেমেন্টটা করে ফেলি। এখান থেকে দুইশো পঞ্চাশ টাকা বা তার বেশি পেমেন্টে দশ পার্সেন্ট পেমেন্ট ডিসকাউন্ট, সর্বোচ্চ একশো টাকা পর্যন্ত। তো আমরা এইখান থেকে হচ্ছে আমরা একটা পেমেন্ট মার্চেন্ট নাম্বার দিব। এই মার্চেন্ট নাম্বার যদি আমার পরিচিত কেউ হয়ে থাকেন সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার এখানে পেমেন্ট করলে আমি আবার ব্যাক দিয়ে দিব। এটা শুধুমাত্র পরিচিতদের জন্য আমি অফার করছি। অথবা আপনার আশেপাশে কোনো মার্চেন্ট অ্যাকাউন্ট আছে এরকম দোকানদার, অথবা বিকাশের মাধ্যমে পেমেন্ট নেন, বিভিন্ন দর্জির দোকান আছে, বিভিন্ন মনোহারি দোকান থাকে, বিভিন্ন শোরুম থাকে, যদি আপনার পরিচিত থাকে সেক্ষেত্রে আপনি যে কারো মাধ্যমে এই কাজটা আসলে করে ফেলতে পারেন। আমি এখান থেকে হচ্ছে মার্চেন্ট নাম্বারটা আমার দিয়ে দিলাম।
তো এখান থেকে নাম চলে আসছে, দেখতে পাচ্ছেন। আমি দুইশো পঞ্চাশ টাকা এখান থেকে আমি পেমেন্ট করব, ঠিক আছে? তো এখান থেকে হচ্ছে আমি আমি পিন নাম্বারটা দিয়ে দিলাম। দেন হচ্ছে আমি যদি ড্র্যাগ এন্ড ড্রপ করে ধরে রাখি, ট্যাপ করে ধরে রাখলাম, দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু আমার দুইশো পঞ্চাশ টাকা পেমেন্ট করা হয়ে গেছে। দেন এটার জন্য আমি দেখি আসলে কি পেয়েছি। এই যে দেখেন আমার কিন্তু এখানে নোটিফিকেশন চলে আসছে যে একশো টাকা কুপন ডিসকাউন্ট। তো এখন কি হইলো এক্স্যাক্টলি বিষয়টা দেখেন, হ্যাঁ কুপন কিন্তু আমি তিনটা পাচ্ছি, ঠিক আছে? এই দেখেন টোটাল তিনটা কুপনই পাচ্ছি একশো টাকা করে, মানে টোটাল তিনশো টাকার কুপন কিন্তু আমি এখান থেকে পেয়ে গেছি। আর কুপনটা কিভাবে ইউজ করতে হবে এটা তো আমি অবশ্যই অবশ্যই আমি আপনাদেরকে দেখাবো। এবং মাই অফারে গিয়ে যদি আমি আরো কোনো অফার পাই কিনা দেখি, বিকাশ টু ব্যাংক, এখানে আপাতত আমি এটা করতেছি না, বাট আপনারা চাইলে করতে পারেন বিকাশ থেকে সরাসরি অফার নেন অপশন। এখান থেকে আপনার যে ব্যাংক অ্যাকাউন্টটা আছে, এখান থেকে আমার আসলে ইসলামী ব্যাংক, বাট এখান থেকে ইসলামী ব্যাংকটা এখান থেকে খুঁজে পাওয়া যাবে না, মানে এখান থেকে বিকাশে অ্যাড নাই। বাট যে ব্যাংকগুলা <clears throat> যুক্ত করা আছে আপনারা চাইলে সেই ব্যাংকগুলোতে টাকা পাঠাতে পারবেন। এখানে যে ব্যাংকের লিস্ট আছে এখান থেকে আপনারা যে কোনো ব্যাংকে টাকাটা পাঠাইতে পারেন আপনাদের যদি ব্যাংকের অ্যাকাউন্ট থেকে থাকে। তারপরে কার্ড টু বিকাশ, এখন যাদের কার্ড আছে ভিসা কার্ড, মাস্টার কার্ড, এখন আমি যদি ভিসা কার্ড সিলেক্ট করি এখান থেকে অ্যামাউন্ট অ্যামাউন্ট দিয়ে এখান থেকে দুইশো পঞ্চাশ টাকা যদি আপনি নিয়ে আসেন সেক্ষেত্রে কিন্তু আরো এক হাজার রিওয়ার্ড পয়েন্ট পাবেন। আর রিওয়ার্ড পয়েন্টগুলো দিয়ে কি করতে হয় সেটা তো আশা করি আপনারা জানেন, এখান থেকেও ক্যাশব্যাক পাওয়া যায়। তো এখন বিকাশ টু ব্যাংক গেল ক্রেডিট কার্ডের বিল পেমেন্ট, এটা যদি কারো ক্রেডিট কার্ড থেকে থাকে এখানেও একশো টাকার সরাসরি ডিসকাউন্ট কুপন পেয়ে যাবেন। আসলে এইদিকে ফোকাস করাটা ভালো, যেটা সরাসরি ডিসকাউন্ট কুপনটা আমরা পেয়ে যাচ্ছি যেটাতে। তারপরে হচ্ছে পেবিল, হ্যাঁ এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট। আপনাদের বিদ্যুৎ না এমন কারো বাসা এরকম কোনো কিছু খুঁজে পাওয়া যাবে না, বিদ্যুৎ প্রত্যেকের বাসায় আছে। আপনারা জাস্ট এখান থেকে পেবিল থেকে যদি পোস্ট পেড মিটার হয় সেক্ষেত্রে হচ্ছে আপনারা বিলটা দিয়ে দিবেন কাগজটা আসার পরে। আর যদি প্রিপেড মিটার হয় সেক্ষেত্রেও এখান থেকে আপনারা আগে থেকে তো টাকা ঢোকাইতে হয়, সেখান থেকে দিয়ে দিবে। যে বিদ্যুতে যাবেন, গ্যাস ট্যাস পানি বিল, অন্য যে কোনো বিল দিতে পারেন, বাট মোস্ট ইউজার কিন্তু পল্লী বিদ্যুৎ বা এই টাইপের কিছু একটা ইউজ করে। এখন যদি আমি প্রিপেডে যাই, এখান থেকে আপনার মিটার নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে এখান থেকে যদি পেমেন্টটা মিনিমাম আড়াইশো টাকা হইলেই হবে, এর উপরে দিলে কোনো সমস্যা নেই, আপনি আরো পেয়ে যাচ্ছেন। বাট এটা আমি এখন করতেছি না, কারণ আমার মিটারে টাকা দেওয়া শেষ হয়ে গেছে। বাট আমার এটা ডেট শেষ হওয়ার আগে আমি মিটারে আবার টাকা দিব। এখানে যেহেতু ছাব্বিশ তারিখ, দেখেন মেয়াদ শেষ হওয়ার কিন্তু ডেট দিয়ে দিচ্ছে ছাব্বিশ তারিখ পর্যন্ত। তো আমি এখান থেকে হচ্ছে ছাব্বিশ তারিখের আগে আরেকবার করে নিব, এটা আমি আপনাদেরকে দেখাইতে পারতেছি না। বাট এখন হচ্ছে আমি আপনাদেরকে কুপনগুলা নিয়ে দেখাইবো। কুপনগুলা থেকে আমি সরাসরি টাকাটা নিয়ে আসবো। এই যে আপনারা লেনদেনটা দেখতে পাচ্ছেন, লাস্ট পেমেন্ট দুইশো পঞ্চাশ টাকা গ্রাফিক্স বিদে আমি পেমেন্ট করেছি। দেন হচ্ছে আমি যদি নোটিফিকেশনে যাই, এখান থেকে যে ডিসকাউন্ট কুপনগুলা দেখতে পাচ্ছেন, এখানে যদি ক্লিক করে দিই, <clears throat> এখন একটা একটা করে কুপন আমি ইউজ করব, ঠিক আছে? তো এখান থেকে যদি ব্যবহার করুন ক্লিক করি, একশো টাকা পেমেন্ট কুপন, একশো টাকা বা তার বেশি পেমেন্ট উপভোগ করুন, দশ পার্সেন্ট ডিসকাউন্ট, সর্বোচ্চ একশো টাকা পর্যন্ত। তার মানে আমি যদি এক হাজার টাকা পেমেন্ট করি তাহলে কিন্তু একশো টাকা আমি গো টু মেডিকেলে পেয়ে যাচ্ছি, ঠিক আছে? আমি ব্যবহার করে চাপ দিলাম, দেন হচ্ছে আমার এখান থেকে এক হাজার টাকা আমি পেমেন্ট করে দিলাম। দেখি কি আসে। দেখেন নয়শো টাকা কিন্তু, হ্যাঁ, এখানে উপরে নয়শো টাকা দেখাচ্ছে। আমি এখান থেকে পিন নাম্বারটা দিয়ে দিই। দেখেন আমি এখান থেকে পিন নাম্বারটা দিয়ে দিলাম। দেন যদি আমি পিন কনফার্ম করুন, এখান থেকে ট্যাপ করে ধরে রাখি, <clears throat> তাহলে কিন্তু আমার নয়শো টাকা ব্যালেন্স থেকে কেটেছে। এই যে দেখেন সর্বমোট নয়শো টাকা, বাট আমি কিন্তু পেয়েছি হচ্ছে টোটালি এক হাজার টাকা, মানে আমার ওই নাম্বারে এক হাজার টাকা পেমেন্ট হয়েছে। তো এখান থেকে আরেকটা লেনদেন দেখতে পাচ্ছেন, পেমেন্টে আমার ইউজ করা হয়েছে নয়শো টাকা এবং কুপন ব্যবহার করে, ঠিক আছে। এখন যদি আবার নোটিফিকেশনে যাই, এখান থেকে দেখেন আরেকটা অফার কিন্তু পেয়ে গেছি আমরা। <clears throat> পেমেন্টটা করার মাধ্যমে নির্দিষ্ট অনলাইন শপে বিকাশ পেমেন্ট কেনাকাটায় ক্যাম্পেইনে চলাকালীন ন্যূনতম একশো টাকা রিচার্জে কুপনটি ব্যবহার করা যাবে। আচ্ছা, এটা দেখে আমাকে আরেকটা আরেকটা কুপন কিন্তু দিয়ে দিচ্ছে। দেখেন এটা চলাকালীন সময় নির্দিষ্ট অনলাইন শপে বিকাশ পেমেন্ট কেনাকাটায় আপনি পেয়েছেন পঁচিশ টাকা মোবাইল রিচার্জ কুপন। ক্যাম্পেইন চলাকালীন ন্যূনতম একশো টাকার রিচার্জে কুপনটি ব্যবহার করা যাবে। এখন হচ্ছে আমি যদি মোবাইল রিচার্জ করি একশো টাকা, সেই ক্ষেত্রে হচ্ছে আমি আরও পঁচিশ টাকা মোবাইল রিচার্জ কুপন পাবো, মানে পঁচাত্তর টাকা আমার এখান থেকে কাটবে, বাট একশো টাকা আমি রিচার্জ পাবো, এক্সট্রা আরেকটা পেয়ে গেলাম। তো এখন আমি যদি বাকি কুপনগুলো ইউজ করি, দেখেন এখান থেকে এই যে মোবাইল রিচার্জ কুপনটা কিন্তু চলে আসছে, হ্যাঁ, এখান থেকে ব্যবহার কোনো চাপ দিলে এখন যদি আমি একশো টাকা সিলেক্ট করি, আমি আপনাদেরকে যদি একটু দেখায় দেই, আমি আমার যে কোনো একটা নাম্বার সিলেক্ট করলাম, মিনিমাম একশো টাকা সিলেক্ট করলাম, দেন হচ্ছে দেখেন পরিমাণ পরিশোধ হচ্ছে পঁচাত্তর টাকা, মানে আপনি একশো টাকা পাবেন রিচার্জ, বাট পঁচাত্তর, এটা আমি এখন করতেছি না, এটা আমার যখন প্রয়োজন হবে করে নিব, কেননা এটার ভ্যালিডিটি অনেক বেশি। ভ্যালিডিটিটা নিচে কিন্তু লেখা আছে, এই যে মোবাইল রিচার্জ কুপনে, এটা যদিও দেখাইতেছে না, বাট মেয়াদ শেষ হবে ওয়ান ইলেভেন টোয়েন্টি ফাইভ, মানে নভেম্বর মাসের এক তারিখে শেষ হবে। আচ্ছা, আরো দুইটা কুপন আমার একশো টাকা রয়ে গেছে এখান থেকে। তো আমার আসলে ব্যালেন্সটা দেখেন, ব্যালেন্স কিন্তু এক হাজার টাকা নাই। এখন কি করতে হবে, আমি মার্চেন্ট থেকে এটা ট্রান্সফার করে আবার আমার এই পার্সোনাল অ্যাকাউন্টে নিয়ে আসবো, দেন অ্যাগেন আমি পেমেন্ট করব। তো আমি এই কাজটা করে নিচ্ছি। আমার যেহেতু এইখানে দুইটা কুপন আরো আছে, তো এখান থেকে আমি দুইটা কুপনও ইউজ করে ফেলি। এখান থেকে এক হাজার এক হাজার করে আমি যদি আরো দুইবার পেমেন্ট করি, সেক্ষেত্রে আচ্ছা পর্যাপ্ত ব্যালেন্স বা লিমিট নাই, আসলে এটা চেক করতে হবে। ব্যালেন্স তো অবশ্যই আছে, বাট লিমিট নাই। তো আমরা চলে আসলাম এখান থেকে লিমিট সেকশনে। এখান থেকে দেখতে পাচ্ছেন যদি পেমেন্ট অপশনে যাই, আসলে দুইটি পেমেন্ট হয়েছে। এখানে প্রযোজ্য না বলতে বোঝাচ্ছে যে আনলিমিটেড মেবি পেমেন্ট করা যাবে, বাট মাসিক লিমিটটা যদি দেখি এখান থেকে হচ্ছে পেমেন্ট প্রযোজ্য না, মানে পেমেন্ট তো যত খুশি তত করা যাবে আমার মনে হচ্ছে আসলে।
কিন্তু তবু এটা কেন দেখাচ্ছে? এটা হইতে পারে এরকম, যেমন আমরা যখন সেন্ড মানি করি, একই ফিগার যখন বারবার দেওয়ার চেষ্টা করি তখন কিন্তু সেটা হয় না। আমি এক হাজারের জায়গায় আমি অ্যামাউন্টটা যদি একটু পরিবর্তন করে দিই, সেক্ষেত্রে হ্যাঁ, আমি যেটা সন্দেহ করেছিলাম সেটাই। এখানে বিষয়টা হচ্ছে যে আমরা এক হাজার টাকা মাত্র পাঠিয়েছি, এজন্য যখন আবার চেষ্টা করতেছি তখন আসলে এটা নিতেছে না। এই যে দেখেন একটু পরে চেষ্টা করলাম, আবার সরি এটা একশো হয়ে গেছে। এখান থেকে আমরা এক হাজার টাকা, এই যে পর্যাপ্ত ব্যালেন্স বা লিমিট নিয়ে বলতে আমরা মাত্র তো এক হাজার টাকা পেমেন্ট করলাম, একই ফিগার হওয়াতে হচ্ছে না। এখন দেখেন আবার নয়শো নিরানব্বই টাকা যদি করি তাহলে হয়ে যাচ্ছে, এটা একই কথা। আমি আমার পিন নাম্বারটা দিয়ে দিলাম, দেন হচ্ছে আমি এই পেমেন্টটাও করে ফেলতেছি, ঠিক আছে। এখান থেকে আমি পেয়ে গেছি। পিন নাম্বারটি সঠিক নয়, সরি, আমরা পুনরায় সঠিক পিন নাম্বারটি দিয়ে চেষ্টা করলাম এবং এখান থেকে দেখতে পাচ্ছেন নয়শো নিরানব্বই টাকা আমি পেমেন্ট করেছি। এখান থেকে কিন্তু আরও একশো টাকা আমি পেয়ে গেলাম। যদি এটা আপনাদেরকে আমি দেখাই, দেন হচ্ছে নোটিফিকেশনে যদি যাই, এখান থেকে হচ্ছে এই যে দেখেন কুপন ব্যবহার করা হয়েছে, নিরানব্বই টাকা নব্বই পয়সা আমি পেয়েছি, ঠিক আছে। এখন আমাদের আরও একটা কুপন রয়ে গেছে একশো টাকার, আমরা সেটাও আপনাদেরকে নিয়ে দেখাবো। সেটা হচ্ছে এখান থেকে সেম, এখন যদি এক হাজার টাকা দিই মেবি নিবে, যেহেতু অনেকক্ষণ আগে দিছিলাম। ওকে, এখন এক হাজার টাকা নিয়েছে, দেন হচ্ছে পিন নাম্বার দেওয়ার কাজ শেষ। এখন যদি টেপ করে ধরে রাখি আসলে কিন্তু কাজটা আমাদের হয়ে গেছে। মানে এখন টোটালি আমাদের কাজ শেষ এবং আমাদের যে কুপনগুলো ছিল শুধুমাত্র রিচার্জ কুপনটা ব্যতীত প্রত্যেকটা কুপন কিন্তু আমাদের নিয়ে নেওয়া হয়েছে। এখন একটা মাত্র কুপন আছে, ওটা আমরা পরবর্তীতে নিব। বাট এখান থেকে যদি আমরা রিওয়ার্ড পয়েন্ট অপশনটা দেখি, এই যে দেখতে পাচ্ছেন পনেরোশো ছিয়ানব্বই রিওয়ার্ড পয়েন্ট হয়েছে এবং আমরা রিওয়ার্ড পয়েন্ট আর্ন করার জন্য আরো দুই একটা অফার ছিল, লাইক এখান থেকে পঁয়ত্রিশ টাকা রিচার্জ করলে আমরা যেহেতু পাবো, আমরা এখান থেকে হচ্ছে পঁয়ত্রিশ টাকা রিচার্জ করে দিব। হ্যাঁ, তো এখান থেকে হচ্ছে একটা নাম্বার উঠাই দিলাম। ওকে, এখান থেকে আমরা পঁয়ত্রিশ টাকা বা তার বেশি রিচার্জ করলে যেহেতু অফারটা পাওয়ার কথা, তাই পিন নাম্বার দিয়ে এখান থেকে হচ্ছে আমরা এই রিচার্জটাও করে দিলাম। আমাদের কয়েন কিন্তু আরো এক হাজার কয়েন পেয়ে গেছি। এখন যদি আমরা এখান থেকে হিস্টোরিটা দেখি, এখানে দেখতে পাচ্ছেন পয়েন্ট বিবরণী। এই যে দেখেন এখান থেকে আমরা প্রত্যেকটা ট্রানজেকশনের জন্য আমরা কিন্তু আলাদা আলাদা পয়েন্ট পেয়েছি। দেখেন এট ফার্স্ট আমি এক ক্যাশ ইন করলাম এক হাজার টাকা, এখান থেকে দশ পয়েন্ট, এরপরে ক্যাশ আউটে পঁয়ত্রিশ পয়েন্ট, রিচার্জে seventy two point, hundred twenty five point এবং এক্সট্রা আরও এক হাজার পয়েন্ট পেলাম সেন্ড মানিতে। এভাবে মানে প্রত্যেকটার জন্য আলাদা আলাদা পয়েন্ট পেয়েছি এবং আরও বোনাস পেয়েছি এক হাজার পয়েন্ট। তো এখন আমাদের পয়েন্ট দাঁড়িয়েছে হচ্ছে টোটালি পনেরোশো ছিয়ানব্বই, ঠিক আছে, পনেরোশো ছিয়ানব্বই পয়েন্ট আমাদের ছিল, এখন দুই হাজার ছয়শো চার পয়েন্ট। এবং দেখেন আগে আমরা টাইটানিয়ামে ছিলাম, ব্রোঞ্জে সর্বপ্রথম ছিলাম আমি বলছিলাম, এরপর হচ্ছে টাইটানিয়াম, দেন হচ্ছে আমরা গোল্ডে চলে আসছি, ঠিক আছে? এখন আমরা গোল্ডে চলে আসছি। তো যাই হোক, গোল্ডে আমাদের মোটামুটি তিন হাজার পয়েন্ট হইলে আমরা এখান থেকে ভালো একটা ক্যাশব্যাক পাবো। হ্যাঁ, তিন হাজার সরি তিন হাজার পাঁচশো পয়েন্ট হলে দেখতে পাচ্ছেন পঁয়ত্রিশ পয়সা, পঁয়ত্রিশ টাকা। অথবা এটা যদি আরেকটু অপেক্ষা করি, আমরা এটা এখনই নিতে না চাই, সেক্ষেত্রে কিন্তু নিতে পারবো। আমরা দেখি আরেকটু পয়েন্ট আর্ন করা যায় কিনা কোনো একটা ট্রানজ্যাকশনের মাধ্যমে। লাইক পেবিল তো আমরা একশো টাকার কুপন আমরা পরবর্তীতে নিব, আমি আপনাদেরকে আগেই বলেছি এটা এখন সম্ভব না। দেন আরেকটা কাজ করতে হবে, ব্যাংক টু বিকাশ, ঠিক আছে? আমি ব্যাংক থেকে দুইশো পঞ্চাশ কয়েন নিলে, দুইশো পঞ্চাশ টাকা যদি আমি বিকাশে সেন্ড করি, সেক্ষেত্রে আমার এক হাজার পয়েন্ট হবে। তাহলে আমরা হিসাব করে দেখি আসলে এক হাজার, হ্যাঁ, এখন দেখেন এখান থেকে আমাদের ছাব্বিশশো চার পয়েন্ট আছে, যদি আরও এক হাজার পয়েন্ট নেই সেক্ষেত্রে কিন্তু আমাদের ছয়ত্রিশশো পয়েন্ট হয়ে যাবে। এবং আমরা এখান থেকে চাইলে এখানে যে চারশো টাকা বা তার বেশি পেমেন্টে পঁয়ত্রিশ টাকা ক্যাশব্যাক, এই অফারটা আমরা নিয়ে নিতে পারবো। তো এটা আমি করে নিচ্ছি, বাট আমি আপনাদেরকে এই জিনিসটা দেখাইতেছি না, কারণ আপনাদের বিষয়টা বুঝতে পারছেন। তো আশা করছি আপনাদের যাদের বিকাশ আছে এই অফারগুলো কিন্তু আপনারা নিতে পারেন, চেক করতে পারেন, ভাই এটা অফার দিছে আমাদের নিতে কোনো সমস্যা নাই, তাই এখান থেকে আমরা চেক করতে পারি। এবং আপনার কোনো বন্ধ সিম যদি থাকে, আপনার ফ্যামিলির প্রত্যেকের বিকাশ আছে, জাস্ট বিকাশে মাই অফার অপশনটা চেক করতে হবে আপনাকে। জাস্ট my offer অপশনটা এখান থেকে চেক করলে আপনি পেয়ে যাবেন। তো এখন আজকে এই পর্যন্তই। বিকাশ রিলেটেড যারা ভিডিও চান অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটাতে অল সিলেক্ট করে রাখবেন, যাতে বিকাশ রিলেটেড সকল ভিডিওগুলোর আপডেট নোটিফিকেশন আপনি পেয়ে যান। এবং আপনার বন্ধুদের সাথে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন, কারণ বন্ধুর সাথে শেয়ার করে যদি তাকে এটুকু আর্ন করাইতে পারেন, দেন হচ্ছে আপনি একটা ট্রিটও পাইতে পারেন। সো এটা শেয়ার করা আমি মনে করি আপনার নৈতিক দায়িত্ব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওতে কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই মার্জনীয় অবস্থায় দেখবেন। সবার কাছে শুভকামনা জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।